হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। আর আমরা হচ্ছে মাসির বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন অনেকটা চলে এসেছি, রাস্তাতে আছি। আর অনেক ভোরে বেরিয়েছি, তখন প্রায় বাজে 5:30। তো আমরা চাও খাইনি, কিচ্ছু খাইনি, ঘুম থেকে উঠেই অমনি চলে এসেছি। তার কারণ হচ্ছে গিয়ে ছেলের আবার টিউশনি আছে, ছেলে টিউশনিতে মানে পড়াতে পাঠাতে হবে, তার জন্য 7টার আগে আমাকে বাড়িতে ঢুকতেই হবে যেইভাবেই হোক। যাই হোক, আমি বাড়িতে ঢুকে বরমশাইকে রান্না করে দিলাম একবার। তো রান্না করে দিয়ে বরমশাই চলে গেছে, আর আমি পরে যে মাছগুলো ছিল সেই মাছগুলো কেটে এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি আবার রান্না করব। তখন রান্না করেছি কচু আলু দিয়ে মাছের ঝোল করেছি। ওইটা আমি খাই না জানো, খেতে ভালো লাগে না আমার এটা। তো তারপরে আমি ভাবলাম যে আলু কেটে আর ঘি করলা আছে, ঘি করলা দিয়ে মাছ দিয়ে ঝোল করব, তার জন্য আমি পরে আবার রান্না করছি। তাহলে এখনও যেটা করছি সেটা রাতে করব না। এই হচ্ছে মাছ ভাজা হচ্ছে, মাছ এখনও ভাজা হয়নি। মাছগুলো কেমন যেন একটা, আমার বাটা মাছ আমার খুব একটা ভালো লাগে না, তা তোমাদের দাদাভাই ভালো খায় বাটা মাছটা। তো যাই হোক, সব জিনিসই খেতে হবে, খাবো না খাবো না করলে চলবে না। তো খেয়ে খেয়ে মানে না খেয়ে শরীরটাকে মানে বেশি অসুস্থ হয়ে যায় সব কিছুতেই, এটা খাই না ওইটা খাই না, এখন অল্প অল্প করে যাই খাবো খেতে হবে, এটা আর কি ঠিক হয়েছে। তারপরে আমি ওদিকে ঘি করলাটা কেটে রেখে দিয়েছি, আর খিদেও পেয়েছে, কি করব, এখন বাজে 12:30, তো খিদেও পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে আমি এসে আমি একদম রেস্ট নিইনি, ভাত চাপিয়ে সবজি রান্না করে পাঠিয়ে দিয়েছি, কেন ওর দোকানে খুব দরকার ছিল, দোকানে কাস্টমারের গাড়ি ছিল দোকানের মধ্যে, তো তার জন্য ওগুলো বার করতেই হবে, কিছু করে না। যে আমি ঘি করলা কেটে নিয়েছি। আর এদিকে আমি আবার দুটো পাঁপড় ভাজলাম, খিদে পেয়েছে, কি করব। ছেলেকে বলছি বাবা তুই খাবি? বলছে না আমি খাবো না। আর ওরও রাত্রেবেলা ঘুম হয়নি, আর প্রচুর মানে ও এখন ঘুমিয়ে গেছে, ঘুম মানে <clears throat> রাতে এখানে ঘুমাতে পারেনি, তো তার জন্য ঘুমাচ্ছে। ওই জন্য আমি ওকে ডাকলাম না যে না একটু ঘুমাচ্ছে, যখন ঘুমাক আমি রান্নাটা করে নিই, রান্নাটা হওয়ার পরে ওকে ডাকবো, ডেকে স্নান করবে, স্নান করে তারপর ভাত খেতে দেবো। ও টিউশনি গেছিলো, টিউশনি পড়ে এসেই অল্প কিছু খেয়ে ও শুয়ে পড়েছে। তো মানে অচেনা জায়গায় গেলে কারোরই ঘুম হয় না, আমারও তো ঘুম হয়নি, তা আমি তো তাও ঘুমাতে পারবো না, এখন আমাকে ঘুমাতে গেলে তাহলে এগুলো করবে কি, এগুলো তো করতে হবে। তো আমি ঠিক করেছি রান্না বান্না করে একদম চান দান করে খাওয়া দাওয়া করে তারপরে শোবো। ততক্ষণ এই যে আমার মাছ ভাজা হয়ে গেল, মাছ ভাজাও হয়ে গেল, আরও এখনও কিছুটা আছে মাছ ভাজবো। তো ঠিক আছে চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের মানে সকালবেলা তোমাদের সঙ্গে জাস্ট অল্প দেখা হয়েছে, আমি তখন বেরিয়ে রাস্তায় চলে এসেছি।
আর হচ্ছে এসে পরে তোমাদের দাদাভাইকে রান্না করে দিলাম। বাড়িতে ঢুকেছি তখন কটা বাজে, 7টা বাজতে 1 মিনিট বাকি ছিল, তখন আমি বাড়িতে ঢুকেছি। ঢুকেই তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি। তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। একটাই সবজি করেছিলাম মাছ দিয়ে, নিয়ে পরে আমি আবার কচু আর আলু দিয়ে মাছের ঝোল খাবো না বলে আমি আবার দুপুরবেলায় হ্যাঁ ঘি করলা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে রান্না করলাম। যাই হোক, ওইখানে গিয়ে মাসিদের বাড়িতে গিয়ে তো ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। তো সবার সঙ্গে দেখা হয়েছে, সবার সঙ্গে দেখা হলে তো ভালোই লাগে বলো। মাসির মেয়ে দুটো ছিল, মানে বোনেদের সাথে দেখা হয়েছে, যে অনেক দিন পর দেখা হয়েছে। আজকে অনেক দিন মানে অনেক দিন, 11-12 বছর পর ওদের সাথে দেখা হলো সামনাসামনি আর কি। বেশ ভালো লাগলো। আর আজকেও সকালবেলা আসতে দিত না, আমরা তো ভোরবেলায় উঠেই চলে এসেছি। তখন ভোর 5টা বাজে, 5টার সময় উঠে আমরা চলে এসেছি। আমরা জানি ওরা সবাই উঠে গেলে আমাদের যাওয়া হবে না, বলবে চা খেয়ে যাও, চা খেয়ে যা, চা করি, হ্যাঁ মুড়ি খেয়ে যা, মুড়ি দিই, এই করে করে তারপর আমাদের টাইমটা লস হবে। তার জন্য আমরা কী করেছি, ভোরবেলায় উঠে তখন 5টা বাজে, আমি 4টে অ্যালার্ম দিয়েছিলাম। তো 4টের সময় আমার অ্যালার্ম বাজেনি, আমার ফোনে সাইলেন্ট ছিল, এবার সাউন্ডটা কম ছিল, তো সাইলেন্টটা ঠিক করলাম, কিন্তু তাও ফোনের সাউন্ডটা যে বন্ধ ছিল ওই জন্য অ্যালার্ম বাজেনি। আমি একবার 3টের সময় উঠেছি, তখনও দেখছি না, তখন আমি ভাবলাম 4টে বেজে গেছে, তখন 3টে বাজে। আমার তখন 12টা 1টার পরে আমার এখন ঘুম ভেঙে যায়, ঠিক আছে, একবার হলেও ভাঙবে, 3টে কি 4টে কি 2টো কি, একবার হলেও ঘুম ভাঙবে, তো ঘুম ভেঙে যায়। তখন উঠে দেখছি 3টে বাজে। আমি বলছি না তাহলে একটু পরে উঠবো, 4টের সময় আমার বরকে ডেকে দেবো। তো 4টের সময় উঠবো কি 5টা বেজে গেছে। তারপরে আমরা উঠে ছটাফট ঝটাফট করে উঠে ব্রাশ ফ্রাশ করে কোনো রকম তারপরে চলে এসেছি বেরিয়ে। আর ওরা যদি উঠতো তাহলে লেট হতো। ওইখানে কী হয়েছে বলো তো, আমার না আনকমন জায়গা, মানে ঘুম হয় না নতুন জায়গায়। আমি যদি নতুন জায়গায় যাই না সেখানে ঘুম হয় না, তাতে যেখানেই বলো, বাপের বাড়িই বলো আর মাসির বাড়িই বলো আর দিদার বাড়িই বলো আর ঠাকুমা বাড়িই বলো শ্বশুর বাড়িই বলো, ঘুম হয় না। নিজের বাড়িতে মানে ঘুমাই তো ওই ঘুমটা মানে মানে কি বলবো, ঘুমটা ভালো হয়। আর কোথাও গেলে ঘুম হয় না, এই টেনশনেই বাঁচি না। কেন হয় না জানি না, কেন হয় না আমি সেটা জানি না, কিন্তু ঘুম কিছুতেই হয় না। তো বাড়িতে এসে কাজ মাজ বাগিয়ে আমি আর বসে থাকতে পারিনি, অল্প খেয়েছি, খেয়ে 3টের সময় আড়াইটার সময় শুয়েছি, উঠেছি হচ্ছে একটু পর। ছেলে স্যার ফোন করেছে, দেখি কি হয়েছে। হ্যালো, তারপর হ্যাঁ শুয়েছি, শোয়ার পর উঠেছি কটায় জানো? 5টার সময় ঘুম থেকে উঠেছি। 5টার সময় উঠে এখনও কিন্তু চা খাইনি। এখন কটা বাজলো? 6:54, এখনও চা খাইনি। আমি বলছি একটু পরে চাটা খাই, 7টা বাজুক, 7টার সময় চা খাবো। ততক্ষণ আমি ভিডিওগুলো করলাম, শর্ট ভিডিওগুলো করলাম। এই শাড়িটা পরেই করেছি, তার জন্য ওই শাড়ি পরেই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, নাহলে টাইম হবে না। আর তোমাদের টাইম হবে না বলতে কি, আমি যদি এখন ওই চা করতে যাই তাহলে 8টা 9টা বেজে যাবে, আবার সেরকম ভালো লাগবে না, কি করব তখন? ভালো মানে তোমাদের সাথে গল্প করতে ভালো লাগবে না সেটা বলছি না, মানে এই যে রাতটা যে ঘুম হয়নি, সে ঘুমটা দুপুরবেলা হয়ে গেছে না, এখন গা হাত পা কেমন ম্যাচ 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 করছে। রাতের ঘুম যদি রাতে ঠিক মতো হয় তাহলে ঠিক আছে, আর রাতের ঘুম যদি দিনের বেলা সেটা হয় না, তখন দেখবে গা হাত পাটা কেমন লাগে, মরা মানে ম্যার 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 ব্যথা ব্যথা কেমন একটা যে লাগে বলে বোঝাতে পারবো না, ঠিক আছে, ওরকম হয়। ওই জন্য না আগে বেশ কোথাও বেড়াতে গেলে বেশ রিল্যাক্সে বেশ ঘুরতাম, এ করতাম, আগের দিনগুলো আর ফিরে পাচ্ছি না। এখন কোথাও গেলেই শরীর খারাপ হয়, মানে শরীরটা এতটাই খারাপ হয় বলে বোঝাতে পারবো না। গিয়ে সঙ্গে সঙ্গে চলে আসে তাহলে ঠিক আছে, কিন্তু গিয়ে থাকা হবে না, থাকলেই আমার মানে শরীরটা অসুস্থ হয়ে যায়, বুঝেছ? যাই হোক, অনেকদিন পর গেছিলাম, দেখা করে এসেছি মাসির সঙ্গে। আবার যদি ভালো থাকি আমি অবশ্যই যাব, ঠিক আছে। আমার শরীরটার উপরে সব কিছু, কেন শরীর আমার একদিন ভালো যায় দুদিন যায় না, কারণ যেহেতু থাইরয়েড আছে, আর আমি ওষুধও নিয়ে যাইনি, মেন প্রবলেম হচ্ছে ওষুধ নিয়ে যাইনি। আমাকে প্রতিদিন সকালবেলা উঠে থাইরয়েডের ওষুধ খেতে হয়, তো সেটা আমি নিয়ে যাইনি, ওই জন্য আরও বেশি শরীরটা খারাপ হচ্ছিলো, বুঝেছ? তো দুদিন খাওয়া বন্ধ হয়ে গেছে, বাড়িতে একদিন খাইনি, আবার ওইখানে কালকেও খাইনি, নিয়ে যাইনি, সকালবেলা খাইনি, আবার আজকেও ভোরবেলা খাইনি, বাড়িতে এসে তারপরে খেলাম। তো যাই হোক, তোমাদের একটা জিনিস দেখাবো আজকে। তো এটা আমার অনেক অনেক দিনের স্বপ্ন ছিল, মানে অনেক দিন বলতে অনেক দিনই, ঠিক আছে, অনেক দিন ধরে আমি লাইক করে রেখেছি এই জিনিসটা, যে আমি এটা নেব, কবে নেব কবে নেব। কিন্তু তোমাদের দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাই কিন্তু কেয়ার করেনি, কেয়ার করেইনি যে এটা আমার বউর পছন্দ হয়েছে, আমার বউ এটা নেবে বলছে। তো আজকে নয়, অনেক দিন থেকে আমি লাইক চিহ্ন দিয়ে রেখেছি যে এটা আমি একদিন না একদিন নেবই নেবো, নেবই নেবো, আমার খুব চয়েসফুল। তো যেই জিনিস দেখবে ভালো লাগে, যতক্ষণে না নেওয়া হবে মনের মধ্যে একটা কিন্তু ভাব থেকে যায়, খুঁতখুত থেকে যায় যে হ্যাঁ আমি জিনিসটা পছন্দ করলাম, আমি এখনও নিতে পারলাম না, হ্যাঁ খারাপ লাগছে, আমার খুব স্বপ্ন, আমার মানে এটা মানে শাড়ি এই মানে এই জিনিসটা। তো আমি যাই হোক মেশোতে অর্ডার দিয়েছিলাম, মেশোতে পার্সেলটা চলে এসছে, আর তোমাদের সামনে এখন ওপেন করব বলে আমি ছটাফট ছটাফট করছি, ছটফট ছটফট করছি যে কখন তোমাদের সামনে এটা আমি ওপেন করব, আর তোমাদের সামনেই আমি ওপেন করবো, দেখাবো। এই দেখো, আমি মেশো থেকে যে কটা অর্ডার দিয়েছি সবগুলো শাড়ি মোটামুটি ভালো এসছে। আমার এই শাড়িটা আমি অনেক দিন দেখে রেখেছি, তো এই শাড়িটা আমার প্রচণ্ড প্রচণ্ড চয়েসফুল শাড়ি। হ্যাঁ, তো ভালো, মানে খুবই ভালো লেগেছে আমার। আমার এটা যতক্ষণে না নিচ্ছিলাম আমার ঘুম আসছিল না। আমার বড়মশাইকে বলেছি আমি ওই শাড়িটা আমি নেব। তো যখন পার্সেলটা এসছে তখন বলছে আমার ছেলেকে, তোর মা কি নিল রে, কে এসছিলো রে? হ্যাঁ, মানে মেশো থেকে যে হচ্ছে ডেলিভারি বয় এসেছিলো, দিয়ে গেছে গেটের সামনে, সেই মুহূর্তেই আমরা কালকেরই ঘটনা, আমি কালকে খুলিনি যে তোমাদের শেয়ার করবো বলে, কালকেরই ঘটনা। নিয়ে এসে দাঁড়িয়ে দিয়ে গেছে, বলছে কে এসেছিলো রে? হ্যাঁ, তখন তোমাদের দাদাভাই মানে বাড়িতে আসছিল, দেখেছে। এবার আমি বললাম একটা শাড়ি অর্ডার করেছিলাম, এই কালারের শাড়িটা, তোমাকে তো বললাম, তুমি তো কিছুই বললে না, আমি নিয়ে নিয়েছি শাড়িটা রেড কালার আর হোয়াইটের মধ্যে। আমার অনেক দিন থেকে পছন্দ করে রেখেছি জানো, আমার ভালো লাগছিলো শাড়িটা। তোমাদের দেখায় সবাই নিয়েছে এই কালারের শাড়ি, বুঝতে পারছো কি বলতে চাইছি, কোন কালারের? এই দেখো, ভেতরটা হবে হোয়াইট আর পাড়টা হবে রেড ডিজাইন। দেখো, দেখেছো? এইটার জন্য আমি মানে ব্যাকুল হয়ে গেছিলাম এই শাড়িটার জন্য। দেখেছো? এই শাড়িটা কেনার জন্য আমি কতবার লাভ চিহ্ন দিয়েছি, কতবার লাইক করেছি যে এটা আমি একদিন না একদিন নেবই নেবো, একদিন না একদিন নেবই নেবো। এটা একটা কালার ছিল ব্ল্যাকের মধ্যে আর রেড কালারের মধ্যে, তো আর একটা ছিল ব্ল্যাকের মধ্যে আর রেড কালারের মধ্যে, আর একটা ছিল হচ্ছে সেই ইয়ে কালার, কি বলে ওটা, কি কালার বলে, ব্লু কালার। যাই হোক, আমার এই কালারটা খুব পছন্দ হয়েওছে। আমার আজকের থেকে পছন্দ করে রেখেছি বাবা, শেষমেশ আমার এলো শাড়িটা। ওহ, আগের বছর থেকে পছন্দ করে রেখেছি আমি, যাক শেষমেশ শাড়িটা এলো। দেখছি সবাই নিচ্ছে, আমি কেন বাদ থাকি। খুব সুন্দর শাড়িটা এসছে, খুব সুন্দর। আমি মেশো থেকে যে শাড়িগুলো যে কটাই অর্ডার করেছি না, সত্যি খুব ভালো এসছে জানো, খুব ভালো এসছে। এটাও দেখো, কালকে পার্সেলটা দিয়ে গেছে তো, আমি কালকে পার্সেলটা আমি দিয়ে গেছে, আমি রেখে চলে গেছি মাসির বাড়ি। পার্সেলটা আমি রেখে মাসির বাড়ি চলে গেছি, পার্সেলটা খুলিনি আমি। আমি জানি তোমাদের সামনে ওপেন করবো পার্সেলটা, তাই আমি পার্সেলটা কিচ্ছু করিনি, অমনি শোকেসের মধ্যে ভরে রেখে চলে গেছি। আর তোমাদের দাদাভাইকেও দেখাইনি। তোমাদের দাদাভাই বললো কী কালারের শাড়ি, কী শাড়ি, আমি শুধু বললাম রেড আর হোয়াইটের মধ্যে যে শাড়িগুলো এখন বেরিয়েছে সেগুলো। এরপরে তোমাদের দাদাভাই কিছু বললো না।
যে রেড কালার শাড়িগুলোর মধ্যে সে অষ্টমী পুজো কোনো পুজো ফুজো করলে এই শাড়িগুলো খুব প্রয়োজন হয়। আর পুজোতেই পুজো করার সময় বেশি লাগে। আমি যেহেতু লক্ষ্মী পুজো করবো, বিশ্বকর্মা পুজো আছে আমাদের দোকানে, আমাদের দোকানে তো বিশ্বকর্মা পুজো হয় প্রত্যেক বছর, তখন সেই সুতির শাড়িগুলো, এই শাড়িগুলো নর্মাল এইগুলো পরে পুজো করতে হয়। তো এই শাড়িটা ওই জন্যই নেওয়া হলো, বিশ্বকর্মা পুজোতে আমার লেগে যাবে, বিশ্বকর্মা পুজো করতে পারবো শাড়িটা পরে। বলো ভালো হয়েছে না? কমেন্ট করবে কিন্তু কেমন হয়েছে শাড়িটা। এই শাড়িটা পরে এই বছর আমি এই শাড়িটা পরে বিশ্বকর্মা পুজো করব। এটা এখন পরবো না, তুলে রেখে দেবো। এর তো বেশি দিন নেই বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজোর সময় আমি এই শাড়িটা পরে পুজো করব। আমাদের দোকানে যে পুজো হয়, তোমাদের দাদা ভাইয়ের দোকানে পুজো হয় না, তখন ভালো লাগছে বলো? যাক, স্বপ্নটা পূরণ হলো আমার। উফ, আমার মনের মতো শাড়ি যখন হয় না তখন আমার খুব ভালো লাগে জানো। আমার যে খুব মানে গিয়ে মানে কি বলে সেই অনেক আমার না খুব ভারী শাড়ি, তারপরে খুব ভারী শাড়ি, তারপরে ব্লাউজ, ঝকঝকে ঝিকমিকি ব্লাউজ, ওগুলো আমার পরতে ইচ্ছা করে না গো। আমার সবসময় সিম্পল জিনিস সব থেকে বেশি ভালো লাগে। এই দেখো, এটাও একটা সিম্পল শাড়ি নিয়েছি, সিম্পল শাড়িগুলো আমার বেশি ভালো লাগে। এই যে একটা সিম্পল শাড়ি পরে আছি আমি, যেগুলো আর কি সবসময় পরতে পারবো শাড়ি, হয়তো কোনো এক জায়গায় গেলাম একটা সিম্পল শাড়ি পরে নিলাম, কোনো এক জায়গায় কোনো জায়গাতে গিয়ে সিম্পল শাড়ি মানে পরতে পারি, জানো গায়ে রাখতে পারি, সেরকম জিনিস পরতে হবে। এবার ভারী একটা শাড়ি নিয়ে নিলাম, ওটা সে বিয়ে বাড়িতে ঠিক আছে, এবার বিয়ে বাড়িতে তো সেরকম যাওয়া হয় না, তো ওই জন্য আর ভারী শাড়ি আমার আছে, বেনারসি আছে, হ্যাঁ বেনারসি আছে দুটো, তো ওই জন্য আমার আর সেরকম ভারী শাড়ির দিকে অত ইয়ে নেই। আমার বেশিরভাগ সিম্পল শাড়ি, আমার সব কিছু যত সিম্পল ব্লাউজ সিম্পল শাড়ি আমার কাছেই দেখতে পারবে, আমার সিম্পল জিনিসই ভালো লাগে জানো তো। আচ্ছা ব্যাপার, যাই হোক, আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, ঠিক আছে। আর মিশোতে সত্যি খুব ভালো আসে জিনিস, সত্যি ভালো আসে। আমি তো অর্ডার করেছি, যে কটাই অর্ডার করেছি আমি সবগুলোই ভালো পেয়েছি, একটা খারাপ আসেনি। তো একটা হয়েছিল ব্লাউজ, মানে যে হাকোবা ব্লাউজগুলো মানে সবাই পরছে, তো সেই হাকোবা ব্লাউজগুলো আমি একটা অর্ডার করেছিলাম মিশোতে। তো সেই সাইজটা ঠিক হয়নি, সাইজটা মানে 36ই দিয়েছিলাম, কিন্তু সেই সাইজটা না আমার ছোটো হচ্ছিলো, সেটা আমি রিটার্ন করেছিলাম। তাছাড়া আমার মনে পড়ছে না মিশো থেকে আমি কোনো জিনিস নিয়ে রিটার্ন করেছি, আমার ভালোই এসছে, আমার রিটার্ন করতে হয়নি, আমার কোনো জিনিসই রিটার্ন করতে হয়নি। ওই জিনিসটা রিটার্ন করতে হয়েছে কেন আমার ওইটা হচ্ছিল না, ঠিক আছে, ছোট হয়ে যাচ্ছিলো, তাই আমাকে ওইটা রিটার্ন করতে হয়েছে। যদি বড় থাকতো সাইজটা তাহলে আমাকে রিটার্ন করতে অবশ্য নিশ্চয়ই হতো না, তাই জন্য রিটার্ন করতে হয়েছে, আর কিছু না।
দেখছো? ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি, তোমাদের সাথে গল্প করছি, আর তোমাদের সাথে গল্প করছি আর ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি। ঠিক আছে চলো একটু চা করে খাই গা। আর তোমরা খাবে তো চলে এসো, একসঙ্গে চা বানিয়ে বেশ খাওয়া যাবে, তাই না বলো? চলো, কি বলছো? কিছু বললাম? বললাম আমার কাছে আমাদের বাড়িতে এসো, একসঙ্গে চা করে খাবো, সবাই মিলে আড্ডা দেবো, বসে বসে গল্প করবো, ভালো লাগবে, তাই না? তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো আমার বকবকানি তো শেষ করি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, বাই, সবাইকে গুড নাইট অল ফ্রেন্ড, ঠিক আছে?